ময়মনসিংহ জেলা পাগলা থানায় নিজস্ব অর্থায়নে অবহেলিত রাস্তার কাজ করে দিয়েছে সাবেক ছাত্রনেতা, সাবেক মেম্বার, সাবেক বিএনপির নেতা ফেরদৌস আলম মৃধা। গফরগাঁও থেকে নূর হোসেন সুমনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুর বারোটায় মশাখালী ইউনিয়নের বলদি টানপাড়ার এই রাস্তাটি শুভ উদ্বোধন করেছেন। গয়েশপুর, শিবগঞ্জ ও স্কুল বাজারের পাকা রাস্তা হতে বলদি টানপাড়া ফকির বাড়ি, ব্যাপারী বাড়ি, মোড়লবাড়ি, বলদি নামাপাড়া, পাঠান বাড়ির হয়ে গফরগাঁওমুখী যাওয়ার রাস্তায় গিয়ে মিলিত হয়। আড়াই কিলোমিটার রাস্তা কয়েক যুগ অতিবাহিত হয়ে গেছে, রাস্তার কাজ হয়নি। এলাকাবাসী জানিয়েছে, আমাদের এই রাস্তাটি একেবারে অবহেলিত ছিল। অতীতে অনেক মেম্বার, চেয়ারম্যান, নেতা হয়েছিল, কেউ কোনো কাজ করেনি। সাবেক ছাত্রনেতা, সাবেক পাগলা থানা বিএনপির সম্মানিত সদস্য, সাবেক মেম্বার ফেরদৌস আলম মৃধা বলদি টানপাড়া ফকির বাড়ি জামে মসজিদে শুক্রবার দিন নামাজ পড়তে এসেছিল। রাস্তার বেহাল দশা দেখে দলের পক্ষ থেকে নিজের অর্থায়নে রাস্তাটি করে দিবে তিনি বলে গেছেন। আজকে এই রাস্তাটির শুভ উদ্বোধন করে সচল করে দিয়ে গেল। এই রাস্তা দিয়ে তিনটি গ্রামের প্রতিদিন কয়েক হাজার মানুষ চলাচল করে। মিষ্টি বিতরণ করে রাস্তার কাজের শুভ উদ্বোধন করেছেন। উপস্থিত ছিলেন বিএনপি নেতা আব্দুল কালাম আজাদ, আব্দুস সালাম, সিরাজ ফকির, মতিন ফকির, তাফাজ্জুল ফকির, নুরু ফকির, নতুন ফকির, ইসমাইল হোসেন, সজল, নবী হোসেন, মাসুম, ফাহিম, সাগর, সোহেল, মুসলিম, সুলতান, হীরা ফকির, জহিরুল ইসলাম, কামরুল ইসলাম, শফিকুল শাহিদ ডাক্তার, আলামিন, আমান, শহীদুল এলাকার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মশাখালী ইউনিয়নের আরো অনেক রাস্তাগুলো বেহাল রাস্তা রয়েছে এবং ছোট্ট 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 কাজগুলো যেগুলো আমার দ্বারা সম্ভব সেগুলো আমি করব এবং আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা চাই। আমি আপনাদের কাছে চাওয়ার কিছু নেই, কোনো কমিটমেন্ট নেই, কোনো কিছু নেই, শুধু আপনাদের হৃদয়ে আমাকে একটু স্থান দিবেন, সন্তান হিসেবে, ভাই হিসেবে, ভাতিজা হিসেবে, বন্ধু হিসেবে আমাদের আপনাদের হৃদয়ে আমাকে একটু স্থান দিবেন, যাতে আপনাদের পাশে আমি থাকতে পারি যে কোনো সময়, সুখে দুঃখে, ঝড় বৃষ্টিতে আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।